আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে উপায়ে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করা সম্ভব। বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম আলোচিত এবং বিতর্কিত একটি বিষয় হচ্ছে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন। এই বিষয়টা নিয়ে খুবই আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং বিতর্কিত হচ্ছে এবং এর পক্ষে বিপক্ষে অনেক মতামত আসছে। এখন প্রশ্ন হলো, কিভাবে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করা সম্ভব? বর্তমানে বাংলাদেশের জাতীয় সংগীত বিতর্কের কার্যকরী একটি সমাধান হতে পারে গণভোটের আয়োজন করা, যেখানে দুইটি মাত্র অপশন থাকবে। নাম্বার ওয়ান, বর্তমানে যে জাতীয় সংগীত রয়েছে আমার সোনার বাংলা, এটিই থাকবে নাকি পরিবর্তন করা হবে, এই বিষয়ে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে। এখানে সর্বসাধারণ সকলে ভোটাধিকারের সুযোগ থাকবে এবং তারা এখানে তাদের মতামত ব্যক্ত করবে যে বর্তমানে যে জাতীয় সংগীত রয়েছে এটাই থাকবে নাকি পরিবর্তন হয়ে অন্য কোনো জাতীয় সংগীত করা হবে। বিশেষ করে বর্তমানে বাংলাদেশে যে প্রচলিত সংবিধান রয়েছে সেখানে সংসদীয় পদ্ধতিতেই আসলে সংবিধান পরিবর্তন করা হয়। বাংলাদেশের সংসদীয় যে সংসদ সদস্য তাদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে কোনো একটি সংবিধান পরিবর্তন করা হয়। সংসদীয় পদ্ধতিতে যদি সংবিধান পরিবর্তন করা হয় তাহলে একটি সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে জনগণের বিপক্ষে গিয়েও সেই সরকার তাদের সংসদীয় আসনের অধিকাংশ ভোটের মাধ্যমে তারা সংবিধান পরিবর্তন করছে, কিন্তু দেখা যাচ্ছে সেই সিদ্ধান্তটি সাধারণ জনগণের পছন্দ হচ্ছে না। কিন্তু যদি গণভোটের আয়োজন করা হয় তাহলে সর্বসাধারণ সকলের ভোটের মাধ্যমেই সংবিধান পরিবর্তন হবে। এরকম পদ্ধতি কিন্তু অনেক দেশে রয়েছে। দুই হাজার ষোলো সালে ইউরোপীয় ইউনিয়নে যুক্তরাজ্য থাকবে কিনা এটা নিয়ে ব্রেক্সিট নামে একটি গণভোটের আয়োজন করা হয়। সেখানে দেখা যায় অধিকাংশ মানুষই চাচ্ছে, প্রায় বাউন্ন পার্সেন্ট মানুষ চায় যে তারা ইউরোপীয় ইউনিয়নে না থেকে স্বতন্ত্র থাকবে। সেই ব্রেক্সিট গণভোটের মাধ্যমেই তারা তাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছিল। সুতরাং বাংলাদেশেও এরকম গণভোটের আয়োজন করা যেতে পারে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত বা ব্যাপক পরিমাণ সংবিধানের পরিবর্তন করার ক্ষেত্রে সর্বসাধারণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই পরিবর্তন করা যেতে পারে। তাহলে এই বিষয়ে সর্বসাধারণ সকলের মতের গুরুত্ব দেওয়া হবে এবং কোনো বিতর্ক থাকবে না। অন্যথায় সরকার এককভাবে যদি সিদ্ধান্ত নিয়ে কোনো সংবিধান পরিবর্তন করে সেখানে জনগণের অনেক ক্ষেত্রেই ইচ্ছার প্রতিফলন ঘটে না। তো আমার কাছে এটাই মনে হয়েছে যে বর্তমান যে জাতীয় সংগীত বিতর্ক, এটার সমাধান একটাই হতে পারে, সেটা হচ্ছে যে একটি গণভোটের আয়োজন করা। সেখানে সর্বসাধারণ সকলেই ভোট দিতে পারবে যে তারা বর্তমান যে জাতীয় সংগীত রয়েছে এটাই থাকবে, এটা চাই, নাকি তারা জাতীয় সংগীত যেটা রয়েছে সেটা পরিবর্তন করে নতুন কোনো জাতীয় সংগীত রাখা হোক।